বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমার একটা মোকাবেলা হবে, একটা কথা হবে। আমি তোমাদের একটা রিকোয়েস্ট করব, সেই রিকোয়েস্টটা তোমরা রাখবে কি না সেটা তোমাদের ব্যাপার। তা খুব তাড়াতাড়ি আমার চাকরিটা চলে যাবে, কারণ আমি এমন একটা কাজ হয়তো করেছি যার জন্য আমার এই চাকরিটা থাকবে না। এমন একজন শক্তিশালী, এমন একজন ক্ষমতাধারী লোক, সে মহিলা হোক পুরুষ হোক আমি বলবো না, যে আমার ঘাড়ে থাবা বসিয়েছে এবং আমার ঘাড় থেকে মাথাটা ছুঁড়ে ধর থেকে আলাদা করে দেবে, এমন শক্তিশালী। তা সত্যি সত্যি আমার যদি চাকরিটা চলে যায়, তোমরা কি আমার পাশে থাকবে বন্ধুরা? সেদিন তোমাদের পাবো তো আমি? হয়তো দুটো ভাতের জন্য আমি তোমাদের কাছে দুয়ারে দুয়ারে হাত পেতে বেড়াবো। কি তোমরা কি চাও যে সেই দিনটা আমার পাশে থাকতে? যদি হ্যাঁ বলো, পাশে থাকার কথা বলো, তাহলে তোমাদের কাছে ভরসা করে আমি এটুকু আশ্বস্ত হব যে শেষ বয়স অন্তত আমাকে না খেয়ে মরতে হবে না। তা চাকরি কে দিল আর কে খাবে, এটা তো একটা বিষয়বস্তু না। তা একটা সরকারি কর্মচারীকে তার চাকরি খেয়ে নেওয়ার হুমকি দেওয়া, এটা কোনো অপরাধে পড়ে নাকি কোনো কিছুতে পড়ে সেটা অবশ্য আলাদা কথা। আজ দুদিন ধরে আমাকে একই রকম হুমকি দেওয়া হচ্ছে, সত্যি আমি ভয় পেয়ে যাচ্ছি। জানি না সত্যি আমার চাকরিটা থাকবে কিনা, আমি জানি না, চাকরিটা চলেও যেতে পারে। অসীম ক্ষমতাশালী একজন ওয়াইটিতে আছে, তার সর্বনাশ কেউ করতে পারে না, কিন্তু সে সবার সর্বনাশ করতে পারে। তা সত্যি বন্ধুরা, আজকে তোমাদের কাছে আমার হাত জোর করে একটা রিকোয়েস্ট, আমার চাকরিটা যদি চলে যায় অন্তত তোমরা আমার পাশে থেকো, নইলে তো আমি না খেতে পেয়ে মরবো না। এই দুনিয়ায় ভাত দেওয়ার আমার কেউ নেই, আমি বড় অসহায়, অনাথ। আমার বাড়িটা আছে, কিন্তু বাড়িটা ধুয়ে ধুয়ে তো জল খেলে হবে না, পেটটা ভরতে হবে খাবার দিয়ে। তা ইউটিউবে ক টাকা ইনকাম হয়? অ্যাকচুয়ালি তো একটা বাধা ধরা ইনকাম আমার চাকরিটা, সেটা যদি চলে যায়, কেউ যদি সেই চাকরিটা খেয়ে নেয়, তার কত ক্ষমতা বলো তো? যাই হোক, ক্ষমতাশালী ব্যক্তিকে আমি বলছি যে আপনার ক্ষমতা আপনি দেখান, কিন্তু সেই ক্ষমতার অপব্যবহার করে যদি কারোর মান সম্মান নিয়ে টানাটানি হয়, যাই হোক, আর কিছু আমি বললাম না, তোমরা আমার পাশে থেকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা আজকে দেখেছো যে একজন আজকে আমাকে টোটালি হুমকি দিল। আমি যদি আমার চাকরি বাঁচাতে চাই তাহলে ইউটিউবে এখন আমি যেদিকে যাচ্ছি আমার ট্র্যাক চেঞ্জ করতে হবে, আমার ট্র্যাক চেঞ্জ করতে হবে। যত বড় বড় ব্লগারদের সঙ্গে আমার যোগাযোগ আছে সেটাকে ছিন্ন করে দিতে হবে। তা আমি আজকে থেকে ভাবলাম কি দরকার এসব ঝামেলায় যাওয়া, ভয় তো একটু পেয়েছি না, চাকরির ব্যাপার। আমি জানি যে যদি সৎ পথে থাকা যায়, আমাদের দেশের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীও কারোর কোনো ক্ষতি করতে পারে না, ক্ষতি করতে পারে না। এবার সৎ পথে থেকে সব কিছু সঠিক থেকে যদি কেউ কোনো ঘাবলা করতে যায়, তাহলে আমিও তো চেষ্টা করব না, আমিও তো চেষ্টা করবো। আমি কি হাত গুটিয়ে বসে থাকবো? না। আর আমাকে যেভাবে হুমকি দেওয়া হচ্ছে দিনের পর দিন, এই ভিডিওগুলো কিন্তু আমি ডাউনলোড করে রাখছি, আমার হয়তো ভবিষ্যতে কাজে লাগবে। কারণ একটা মহিলাকে হুমকি দেওয়া, বিশেষ করে তার কাজের ক্ষেত্রে হুমকি দেওয়া, এটাও হয়তো কোনো অপরাধমূলক কাজ। তা চলো, এর বেশি আর আমি কিছু করবো না। তা আমাকে যে যতই পারো হুমকি দিয়ে যাও, আমি যেটা ভালো মনে করবো আমি সেটা করবো। আমি কারোর কথায় চলি না, আর কারোর কথায় কোনোদিন চলবো না। সে প্রিয়াই হোক আর মন্দিরাই হোক আর যেই হোক, কারোর কথা আমাকে আমার পথে চালিত করতে পারে না। আমি আমার নিজের মতো করে আমার লাইফটাকে চলি, কারণ আমি নিজে ইনকাম করি, নিজে খাই। যাই হোক, এটা নিয়ে আর আমার কোনো টেনশন নেই। কেউ যদি আমার চাকরি খেয়ে নেয়, দেখা যাক, তারপরে তো তোমরা আমার আছোই, তাই না? তোমরা তো আমাকে ফেলবে না, নাকি আমাকে তোমরাও খাইতে দেবে না? একটু কমেন্ট করে বলো। তা আজকে আমি আমাদের টিনের একটা ভিডিও দেখলাম। ভিডিওটার টাইটেলটা কিন্তু দারুণ, টাকার লোভ সবারই আছে। টাকা যখন আসবে হাতের লোককে পায়ে ঠেলবো কেন? 100 বার, 100 বার। উমা, আমি ভাবলাম যে কি না কি ভিডিওর মধ্যে আছে, উমা যাইয়া দেখি ওই গেমিং অ্যাপ, জুয়ার অ্যাপস যেটা, ওর বড় চ্যানেলে আর কোনোদিন দিতে পারবে না। আহারে, কতগুলো টাকা নষ্ট বলো তো। ওই জন্য না খাওয়ার সময় একটু হিসেব করে খেতে হয়। বেশি লোভ হয়ে গেলে বলে না, অতি লোভে তাঁতি নষ্ট। তা আমাদের টিন রানির হয়েছে সেই ঘটনা। গেমিং অ্যাপস এত করে খেলেছে যে ওই চ্যানেলে আর গেমিং দিতে পারবে না। মানে ওই গেমিং মানে কি, ওটাকে কি বলে, ওটা প্রমোশন আর কি, গেমের প্রমোশন, জুয়ার প্রমোশন, সেটা দিতে পারবে না। ছোটো চ্যানেলটা তো সেরকম ভিউ হয় না। যাই হোক, এটা নিয়ে আমার কোনো কথা না। কথা হচ্ছে যে সে নাকি তার ছেলেকে আর তার মাঝখানে কেউ পারবে না তার ছেলে আর মাকে আলাদা করার। আহারে, এই টানটা যদি টিন তুমি 8 মাস আগে দেখাতে পারতে, তাহলে কিন্তু তোমার এই কথাটা শাগে মাছে খাটতো। আজকে দেখো, তুমি নয় ভুল করেছো, ধর ওরে তুমি তুমি না, বাচ্চা মেয়ে ওরে তুই বলে রাখি, তুই নয় ভুল করেছিস, কিন্তু তোর মা বাবা একবারও তোকে বোঝায়নি যে দেখ তোর বাচ্চাটা আছে। জীবন তো আমাদের একটাই, মা অন্তত সন্তানের জন্য বাঁচে, দরকার নেই স্বামী শাশুড়ি শ্বশুর বাড়ি, তুই সন্তানটা নিয়ে আয়, তোর মতো করে বাঁচ। মা বাবা এই বুদ্ধিটা দেয়নি।
আজকে 5 বছর যেখানে সংসার করলো, যেখানে কোনো অশান্তি নেই, ঝগড়া নেই, হঠাৎ করে একটা ছেলে এসে, একটা পরপুরুষ এসে সেই সংসারটার মধ্যে কালবৈশাখী ঝড় তুলে পুরো ছেলে মাকে আলাদা করে নিয়ে চলে গেল। এই 8 মাসের মধ্যে তোর মা বাবা, তোর ঠাম্মি, কারোর, তোর দাদা বৌদি কারোর মনে এই কথাটা আসেনি যে না, এটা অন্যায় হচ্ছে একটা বাচ্চার সঙ্গে। হঠাৎ করে আসলে কি সন্তানদের ভালোবাসা উচিত, কিন্তু সেই ভালোবাসা যদি সন্তানের ক্ষতি করে, অবশ্যই সেই ভালোবাসাটা ভালো ভালোবাসা নয়। আজকে জলপাইগুড়ির কাকু যখন গেল একটা মধ্যস্থতা করতে, তখন তাকে বলা হলো না, এই মধ্যস্থতা আমরা মানি না। তার মা বাবা কিন্তু চেষ্টা করেছিল প্রথম দিকে, মেয়ের সঙ্গে পারেনি, কারণ মেয়ে তো তার আলালের ঘরে দুলালি। মেয়ে যদি চায় স্বর্গের চাঁদ এনে দিতে হবে বাবা মা, সেটাই কত লম্বা মই বাজারে পাওয়া যায়, হয়তো সেই মইয়ের খোঁজ করতে করতে সারা পৃথিবীটা খুঁজে আসবে যে না, আমার মেয়ে আমার কাছে চাঁদ চেয়েছে, আমি চাঁদ দিতে পারি না পারি, অন্তত একটা তারা তো দেবো। তাই যখন যা মেয়ে আবদার করেছে দিয়েছে ছোটবেলা থেকে, ওই অভ্যাস। তারপরে বলেছে আমার ওই 5 বছরের সংসার ভাল লাগছে না, আমি তোরা যে যা বলিস ভাই, আমার ফোকলাকে তো চাই। তা ফোকলাকে তার চাই বলে মা বাবার কাছে আবদার করেছে, অতএব মা বাবা মেনে নিতে বাধ্য হয়েছে। দিব্যি ফোকলা চলে এসছে তার জীবনে। তা হয়তো কোনো দিক দিয়ে হয়তো শুনেছে যে তুমি এই ডিভোর্সের কেসটায় কিংবা বাচ্চা নিয়ে আসার কেসটায় হয়তো জিততে পারবে না, কারণ তুমি 8 মাস তোমার পরকীয়াকে প্রতিষ্ঠা করেছে ইউটিউবে, তোমার লাইফে, তোমার ভিডিওর মধ্যে, এগুলো হচ্ছে প্রমাণ। তুমি প্রমাণ করে দিয়েছো যে তুমি ডিভোর্স না হওয়াকালীনও তুমি অন্য একটা পুরুষের কাছে থেকেছো, সেটা নানান রকম প্রমাণ পেয়েছে, যে যতই বলুক। আর যারা যে এর বিপক্ষে বলবে তার ভিডিওতেই আমরা শুনেছি যে টিন এখন লিভিংয়ে থাকার, তোমাদের জন্য টিন এখন লিভিংয়ে থাকতে বাধ্য হয়েছে। তা ওকে এই ওয়াইটির সবাই কিংবা সন্দীপদের বাড়ির সবাই হাতে ধরে পায়ে ধরে বলেছে, মা জননী তুমি আর কি করবা এখন, আমার সন্দীপের ঘর থেকে তো তুমি চলে গেছো, তুমি এখন লিভিংয়ে থাকো। এটা কি বলেছিল হাত জোর করে সবাই? কেউ বলেনি। তার নিজের রুচিতে, নিজের ইচ্ছায় সে ফোকলাকে বেছে নিয়েছিল, যে ফোকলা এর আগেও দুটো তিনটে সম্পর্ক নষ্ট করেছে, একটা সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি তার কাছে। অ্যাকচুয়ালি ফোকলা কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী করতে পারে না, কিন্তু টিনেরটা হয়ে থাকছে। কেন বলো তো? টিন হচ্ছে একটা ইনকাম করার যন্ত্র। আজকে এর আগে যে সম্পর্কগুলো ছিল তাদের কাছ থেকেও ও কামিয়েছে, কিন্তু যখনই তারা টাকা পয়সা দিতে আর পারেনি তখনই সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। কেন ওর এক বউ, প্রাক্তন বউ স্ত্রী, সে কিন্তু বলছিল যে আমি বাবা মার কাছ থেকে অনেক টাকা নিয়ে এসে ওকে দিয়েছি, যখন টাকা দেওয়া বন্ধ করেছি তখন সে আর আমার সঙ্গে সম্পর্ক, আমাকে মারধর করতো। তাই টিন যখন একটা আস্ত চলতি ফিরতি একটা এটিএম বক্স, তাহলে সেই টিনকে ফোকলা ছেড়ে অত সহজে যাবে না।
এখন যেহেতু আইনের কাছে হয়তো উকিলের কাছে সে শুনেছে যে তোমার ছেলেকে আনলে তবেই তুমি বিচার পাবে, নইলে পাবে না। ছেলেকে তোমার আনতে হবে, কারণ তুমি যে পরকীয়াটা প্রমাণ করে দিয়েছো সেখানে তোমার ডিভোর্স পেতে অসুবিধা হবে, ডিভোর্স পেতে অসুবিধা হবে, আর হয়তো কেসে তোমার শাস্তিও হয়ে যেতে পারে। এই জন্যে সে এখন একটা নতুন বাহানা খুঁজছে যে সে তার ছেলেকে নেবে, এবং ছেলেকে নেওয়ার জন্য সে সমাজসেবীর কাছে আশ্রয় নিয়েছে। তার সমাজসেবী যদি ওকে ওর ছেলেকে ওর কাছে এনে দিতে পারে, ছেলেকে কদিন রাখতে পারে দেখা যাক। আমি কিন্তু বলবো না যে ও ছেলেকে নিতে পারে না, ছেলেকেও নিতেই পারে, দাবি করতেই পারে। তার দাবি পূরণ করে সমাজসেবীর ডাকে সাড়া দিয়ে হয়তো আইনের রক্ষক ওকে ছেলে ওর কাছে দিল, তারপরেই তো খেলটা জমবে না। আমি ধরে নিলাম সন্দীপ ছেলের কাস্টডি পেল না, টিন পেল, তখন ওই ছেলেকে মানুষ করবে টিন? অত সস্তা? যে ছেলে এক সেকেন্ড চুপচাপ থাকে না, আর একটা জমি দেখিয়ে জমিটা কেনা হয়ে গেল, সেখানে বাড়ি হয়ে গেল। আর বাবার বাড়িতে সন্তানদের অধিকার থাকে, অবশ্যই অবশ্যই থাকে, কিন্তু যতক্ষণ সেই বাবা তার সন্তানকে লিখে না দিচ্ছে তার নিজের হচ্ছে না, কিন্তু তার নিজের হচ্ছে না। সে বলতে পারে না এটা আমার বাড়ি, এটা বাবার বাড়ি। যখন হাতে কলমে আইনগতভাবে লেখাপড়া হয়ে যাবে, টিনের বাবা টিনকে দেবে, তার দাদাকে দেবে, যতটুকুই টিনকে দিই, তখন সে টিনের হবে, তার আগে অবধি নয়। আর ছেলের কাস্টডি পেতে গেলে নিজস্ব বাড়ি অবশ্যই দরকার, সেটা বাবার বাড়ি নয়। আর বাবার বাড়ি নয় অবশ্যই এই কারণে, তাহলে আমাদের কি বলবো, মহান controversy নেত্রী বাড়ি খুঁজে কেন বেড়াচ্ছে? তারও তো বাবার বাড়ি আছে, সে তো বাবার বাড়ি যেতে পারে। বাবার বাড়ি যদি আমাদের নিজের বাড়ি হয় তাহলে কষ্ট করে কেন পয়সা দিয়ে আমি জমি কিনবো? বাবার বাড়িতেই যাবো, ঘর ভাড়াটা তো বেঁচে যাবে। যাই হোক, সেটা তার ব্যাপার। সে যখন বলেছে বাবার বাড়িতে মেয়েদের অধিকার আছে, সেই জন্য বললাম। টিন যখন বাবার বাড়িতে আছে, সে যদি বাবার বাড়ি থেকে ছেলের কাস্টডি পায়, তাহলে মহান দিদি কেন বাবার বাড়ি থুয়ে অন্য জায়গায় ভাড়া বাড়ি খুঁজছে? যাই হোক, ওটা কোনো ব্যাপার না, সেটা তার ব্যাপার। সে তার শ্বশুর বাড়ি থাকবে কি না থাকবে, সে ভাড়া বাড়ি যাবে কি না যাবে, সম্পূর্ণ তার ব্যাপার। তবে এখন একটা নূতন হয়েছে, আমি জমি কিনবো, আমি গার্মেন্টসের ব্যবসা করব অনলাইনে, আমি গাড়ি কিনবো, এই সব কিনবো মানে হয়ে গেল কেনা। দেখা যাক সেটা ফলপ্রসূ কবে হয়। আর ফোনটা কেনার কথা ছিল না, অথচ ফোনটা কিনে ফেলেছে মাঝখান দিয়ে। যাই হোক, তবে একটা কথা বলি, 8 মাস পরে হঠাৎ করে যদি ছেলের কথা মনে পড়ে তাহলে মানুষ একটু অদ্ভুত ভাববেই, মানুষ একটু অদ্ভুত ভাববেই। আর সন্দীপ তো বলে দিয়েছে যে দ্বিতীয়বার ইউজ করা জিনিস আমি অ্যালাউ করি না। অতএব যদি ছেলের সূত্র ধরে শ্বশুরবাড়ি ঢোকার চেষ্টা করা হয় তাহলে কিন্তু সেখানে অ্যালাউ হবে না। শেষ রক্তবিন্দু দিয়ে সন্দীপ লড়ে যাবে ছেলের জন্য।
ছেলের জন্য লড়াই করে নিতে হবে, সহজে আর নিতে হতো না। প্রথম চান্স তো চলে গেছে সেদিন, যেদিন ঘর থেকে বেরিয়েছিল ব্যাগপত্র গুছিয়ে, যেদিন ঘর থেকে বেরিয়েছিল ব্যাগপত্র গুছিয়ে ছেলেকে হাতে করে নিয়ে যেতে পারতো। আর ছেলেকে নিয়ে গেলে ছেলে যদি আপোষেই মার সঙ্গে চলে যেত, কোনো অসুবিধা হতো না। কিন্তু বলে না যে কি বলে, দায় পড়ে ছুঁচোয় নামাজ পড়ে, তা এখন হয়েছে টিনের সে অবস্থা। ও মন থেকে ছেলেকে নিতে চায় না। একটা মা সন্তানের দুঃখে যদি কাতর হয়, সে ওইভাবে মদ মস্তি করে বেড়াতে পারে না। সন্তানকে ফেলে গেলে মা খেতে পারবে না, প্রত্যেক গ্রাসের সঙ্গে তার চোখের জল পড়বে। ওইভাবে ঘুরে বেড়াতে পারে না, ওইভাবে ভ্যালেন্টাইন বানাতে পারে না। এগুলো মানুষের চোখে ধুলো দেওয়া যায় না। ভিউয়ার্সরা কি একেবারে কাঁচা খুকি? ভিউয়ার্সরা কি কাঁচা খুকি? তারা সব কিছু বোঝে। তা চলো আমরা একটু কমেন্ট বক্সটা ঘুরে আসি। প্রথম কমেন্ট, 8 মাসে ছেলের চিন্তায় কি সুন্দর মোটা হয়ে গেছো। ছেলের এত চিন্তা যে মোটা হয়ে গেছে, মানুষ তো চিন্তায় চিন্তায় ডিপ্রেশনে চলে যায়, রোগা হয়ে যায়। এদিকে ফোকলাকে চায় না, ওইদিকে ওর দেওয়া কানের দুলটা পড়ে আছে, নাটক যত সব। কানের দুলটা ওর না, ফোকলার দেওয়া না, এটা সন্দীপদের বাড়িতে বসে ওই দুর্গাপুর থেকে একজন ভিউয়ার্স এসেছিল। তার আগে টিন একদিন ভিডিওর মধ্যে বলেছিল যে আমার অর্ডিনারি কানের দুল নেই। এই গিফট পাওয়া প্রথাটা সন্দীপদের বাড়ি আজকে না, প্রথম থেকেই ভিউয়ার্সরা এদের ভালোবাসে গিফট দেয়। কিষাণুরও অনেক গিফট এর আগেও ছোটবেলায় এসেছে, ছোটবেলায় আরও বেশি এসেছে। টিনের জন্য কানের দুল গিফট এসেছিল। ওই যে কানের দুলটা যেটা ফোকলা দিয়েছে বলেছে, ওই কানের দুলটা দুর্গাপুরের এক ভিউয়ার্স ওদের বাড়িতে এসে দিয়েছে। সেটাকে পালিশ করে সেনকো গোল্ডের একটা ব্যাগে ঢুকিয়ে ফোকলার হাতে দিয়ে বলেছে, তুমি আমাকে এটা গিফট করো, তাহলে তোমার সম্মানটা বেড়ে যাবে। ওটা ওর কানের দুল নয়। একজন লিখেছে, নাটক নাটক খেলা আর ভিউজ ভিউজ খেলা, the end কবে হবে? পুরো চিড়িয়াখানা বানিয়ে রেখেছে ওয়াইটিকে কিছু ক্রিয়েটার মিলে, জঘন্য। অবশ্যই। কোনোদিন শুনেছ কোনো মা নিজে 3 বছরের ছোট্ট সন্তান রেখে মা পরকীয়া করে, খুব আনন্দ করে বেড়ায়? যখন ছেলের কথা মনে পড়ে, ছেলে তোমার ছেলে বাবা ঠাকুমার সঙ্গে ভালো আছে। একদম সত্যি কথা। কোনোদিন আমরা শুনিনি বা দেখিনি। 3 বছর না, যখন ছেড়ে চলে গিয়েছে তখন 2.5 বছর বয়স। 2.5 বছরের একটা বাচ্চা ছেলেকে ছেড়ে 8 মাস পর্যন্ত সে ভালো থাকলো, গায়ে গতরে আরো মোটাসোটা হলো। যদি টেনশনে থাকতো সে খেতে পারতো না। দিব্যি খেয়ে দিয়ে হৃষ্টপুষ্ট হয়েছে, ঘুরে বেড়াচ্ছে, প্রেমিকের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, বাসের মধ্যে চলন্ত বাসে মিউজিক চালিয়ে নাচ করছে। মা গেছে, বৌদি গেছে, ঠাম্মি গেছে, সঙ্গে প্রেমিক। কি সুন্দর একটা পরিবার, তাই না? সন্তান যদি বলে আমি ওই আগুনের গোলা খাবো, মা বাবা তাই দেবে? একবারও ভাববে না আগুনের গোলা খেলে আমার সন্তানের মুখটা পুড়ে যাবে? না, টিনের বাবা মা সেটা ভাবে না। তার সন্তান যা চায় তাই।
তার এখন এই ফোকরা প্রেমিক দরকার, তো ওটাই দিতে হবে, সেটাই বাবা মা তুলে দিয়েছে। কোনো সময় দাদা টোটো করে দিয়ে আসছে, কোনো সময় বাবা টোটো করে দিয়ে আসছে, কোনো সময় মা সাজিয়ে গুছিয়ে প্রেমিকের কাছে পাঠাচ্ছে। বাহ, একদম চিড়িয়াখানার অদ্ভুত কিম্ভূত কিমাকার সব ফ্যামিলি। সুন্দর একটা কমেন্ট লিখেছে, আপনার জীবনটাই ধোঁয়াশায় ভরা। অবশ্যই, টুকি টুকি খেলা, টুকি টুকি খেলা, এই ফাঁক দিয়ে দেখা যায়, ওই ফাঁক দিয়ে দেখা যায়, ওই জন্যই তো ভিডিওগুলো দেখতে যায় লোকে। মেঘে ঢাকা ওয়েদারের কি দোষ, যাদের আনন্দ করার তারা ঠিকই করছে। অবশ্যই মেঘলার জন্য কি ঈদ বন্ধ থাকবে? বরঞ্চ এই মেঘলা রোদ কম উঠলে আনন্দটা তারা ভালো করেছে। যে প্রখর রোদ আজকে উঠেছিল তার থেকে কালকের ওয়েদার ভালো ছিল। নিজের ছেলের চিন্তা নেই, লোকে কি করে ঈদ মানাবে তার জন্য ঘুম আসছে না। দারুণ কমেন্ট। সৎ মারাও তোমাকে দেখে লজ্জা পাবে। বাহ, সুন্দর বলেছে। কিষাণুকে মোহরা বানিও না, নিজের ক্ষতি যা করার করেইছো, ছেলেটার ক্ষতি করো না, ও অবুঝ, কিন্তু ওর ক্ষতি করলে ঈশ্বর তোমাকে ক্ষমা করবে না, ওর কাছ থেকে ওর পরিবারকে কেড়ে নিও না। দারুণ বলেছে, দারুণ, মন ছুঁয়ে গেছে। সোনালী দত্ত কমেন্টটা করেছে যে সৎমাও তোমাকে দেখলে লজ্জা পাবে। একদম ঠিক কথা। আমি দেখেছি আমার এক মামা অনেক বয়সে মামি মারা গেলে অনেক দিন পরে আমার এই মামিকে বিয়ে করে নিয়ে এসেছিল। তখন সব আমার দাদা দিদিরা বড় বড়, কেউ মাকে মেনে নিতে পারেনি, কথা বলতো না। সেই মা এমন একটা সময় এলো যে ওরা ওই মা ওদের বাবা মারা যাওয়ার পরে ওই মা ওদের সাহারা হলো। দুই আঁচল দিয়ে, একটা আঁচল দিয়ে দুই হাত দিয়ে প্রত্যেকটা সন্তানের জন্য নিজেকে উজাড় করে দিয়েছে, নিজেকে উজাড় করে দিয়েছে। এই মামিরও দুটো, একটা ছেলে একটা মেয়ে। তিনি কোনোদিন নিজের সন্তান আর এই আগের পক্ষের সন্তানকে আলাদা করে দেখেনি। আস্তে আস্তে আমার সব দাদা দিদিরা ওই মামিকে মা মা বলতে শুরু করলো। মামা মারা গেছে অনেক দিন, কিন্তু এখনও সেই মামি বেঁচে আছে। রাস্তায় দেখা হলে না, ভালো আছিস, আজকেই দেখা হয়েছিল, ভালো আছিস, তখনই না আমি ভাবছিলাম যে এই মামি যে সৎ মা ওই বাড়ির কেউ বলতে পারবে না। এমনকি পরের যে ছেলে মেয়ে দুটো, তাদের দায়িত্ব কিন্তু ওই আমার দাদা দিদিরাই নিয়েছে। বাড়িতে আসে, মাকে যত্ন করে, মা যতটুকু পারে প্রত্যেকের বাড়িতে গিয়ে যতটুকু তাদের হেল্প করার শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে করে। তাহলে এই যে সৎমা, এই যে সৎমা নিজের সন্তান কেন তার সৎ সন্তানদেরও ফেলে শুধু নিজের সন্তান নিয়ে থাকতে পারেনি, সেই সৎমাও হয়তো আমাদের টিনকে দেখে লজ্জা পাবে, সেটাই এই কমেন্টে বলা হয়েছে। একজন লিখেছে, টিন মন ভোলা তাই ছেলেকে ভুলে গিয়েছিল, এতদিন নাচ গান গেয়ে খুব ভালো মা, তাই না? সত্যি কথা মন ভোলা, ও এতদিন ওর ছেলের কথা মনেই ছিল না, ওর ছেলের কথা মনেই ছিল না। হঠাৎ করে টিন কেন ছেলের কথা মনে হলো, কারণটা কি? অ্যাকচুয়ালি কারণটা কি? তুমি আর ছেলেকে ছাড়া থাকতে পারছো না। ওই যখন ভিডিওতে বলেছো, ওই কথাটা বলতে গেলে না চোখে জল চলে আসে। অরিজিনালি যদি সন্তানের প্রতি তার টান থাকে, তুমি তো তোমার ভিউজের জন্য, তোমার ভিডিওর ভিউজটা আপ হবে ছেলের কথা বললে, নইলে পরক্ষণেই দেখো ব্যাস পরের ভিডিওতে যা তাই।
যা তাই দিব্যি খেলছো, লুডো খেলছো, আনন্দ করছো, ফুর্তি করছো, ঈদ মুবারক করে বেড়াচ্ছ। তোমাকে দেখলে না সত্যি মানে সৎ মাও লজ্জা পাবে। একদম খাঁটি কথা বলেছে যে বলেছে। একটা দুর্দান্ত কমেন্ট এসছে, টিন কিষাণু তার মা বাবা মা কিষাণু তার মায়ের ভালোবাসা পাক, এটা আমিও চাই, বাট একটা বাচ্চাকে মানুষ করতে গেলে ভালো পরিবেশ দরকার। তোমার বাড়িতে সকাল থেকে লুডো খেলা, রিলস বানানো, লুঙ্গি ড্যান্স <laughs> চলে, এটা কি কিষাণুকে মানুষ করার জন্য সুস্থ পরিবেশ? টিন, তুমি মা, তোমার কি মনে হয় বাচ্চাটাকে ভালো করে মানুষ করতে পারবে তো? পারবে তো? কিষাণু খুব ভালো ছেলে, ভগবান ওর মঙ্গল করুক কিষাণুকে। ঠিক বলেছে, সকালবেলা ঘুম থেকে উঠে লুডো খেলা চলে, সাপ লুডো, এমনি লুডো, তারপরে যখন তখন চায়ের লিকার গ্লাস নিয়ে মানে বিপিন বাবুর কারণ সুধা চলে, ঠাম্মি চলছে একদম টপ ক্লাসের মানে ইয়ে কি বলে টাল্লি খাওয়া। তারপরে লুঙ্গি ড্যান্স চলে, যখন তখন জ্ঞান, যখন তখন নাচ, আর যখন তখন তোমরা বেরিয়ে যাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে, ওই বাচ্চাটাকে কে দেখভাল করবে? তোমার মা? তার তো হাতে স্পন্ডেলাইসিস, সে দুজন লোক বেশি হয়ে গেলে সে নিজেই রান্নাবান্না করতে পারে না, শুয়ে থাকে, কে দেখবে? সন্দীপের মা যে দায়িত্ব নিয়ে কিষাণুকে মানুষ করছে, সংসার সামলাচ্ছে, অসম্ভব। টিন একটা দিন ওই ছেলেকে রাখতে পারে না। যদি ভগবান না করে, যদি টিনের দায়িত্বে ছেলে আসে, আমরা দেখতে পাবো, আমরাই দেখতে পাবো যে কৃষাণু কত ভালো তার মায়ের কাছে থাকে। এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম। হ্যাঁ, এটা শুনে হয়তো কেউ বলবে তুমি কি করে বলছো যে কৃষাণু তার মায়ের কাছে ভালো থাকবে না? থাকতে পারে না, কারণ ওদের ভিডিওগুলো আমরা প্রথম থেকে দেখি। ওই কৃষাণু তার ঠাম্মি রান্না করছে, তারপরে কৃষাণু তার কাছে স্নান করছে, খাচ্ছে, ওই কৃষাণুকে ঘুম পাড়ানো থেকে সমস্ত কিছু তার ঠাম্মি। এটা যদি না হবে, ঠাম্মিকে ছাড়া সে থাকতে, মানে মাকে ছাড়া থাকতে পারছে, ঠাম্মিকে ছাড়া কেন থাকতে পারবে না? কেন পারবে না? পারবে না, কারণ আমি দেখেছি একটা 2.5 বছরের বাচ্চা, সে মাকে ছেড়ে থাকছে, অন্য বাচ্চা হলে না কেঁদে অসুস্থ হয়ে যেত মামা করে। এটা একদম ধ্রুব সত্য, এখানে কোনো মিথ্যের জায়গা নেই। যে সন্তান মায়ের জন্য কাঁদে, কেঁদে কেঁদে হিসকে উঠে যায়। আমার 6 বছরের নাতনি, 1-2 ঘন্টা রাখা যায়, তারপর থেকে ফোন করো, মাকে ফোন করো, মাকে ফোন করো, মা কোথায়, ফোন করে কথা বলে চলে আসো। বোঝা গেল কি? আর কিষাণু আজ 8টা মাস তার মার কথা উচ্চারণ করেনি, তাহলে সে প্রথম থেকেই মাকে ছাড়াই ওই বাড়িতে মানুষ হয়েছে। মা শুধু দুধ দেওয়ার সময় ডাকতো, তার যখন দুধের নেশা লাগতো মায়ের কাছে যেত। এখন তো সেই দুধের নেশাটাও ছুটে গেছে। একটা সূত্র ছিল বুকের দুধ কিষাণু আর কিষাণুর মায়ের, সেটা টিন নিজে থেকে ছুটিয়ে নিয়ে এসেছে। তাহলে কিষাণু কি করে তার মায়ের কাছে ভালো থাকবে?